আইরে ফেসবুক, আমি বলেছিলাম একটা কথাই, ইবনে শাইখুল হাদিস এক পিস, এতটুকুই বলেছিলাম। এই কথাটা বলার পরে কত রঙ্গে বেরঙ্গের কমেন্ট আসতেছে। আমার উদ্দেশ্যটা কি ছিল ভাই? আমার উদ্দেশ্যটা হলো, এই গত দু একদিন যাবৎ ওনাকে নিয়ে যে লেখালেখি হচ্ছে, এই লেখালেখি আমি সহ্য করতে না পেরে আমি এই কথাটা বলেছি। এর মানে হলো, আমি চেয়েছিলাম যে যারা লেখালেখি করেন তারা যেন তাদের লেখাটা বন্ধ করে দেন, আমি এটা চেয়েছিলাম। কিন্তু এখানে অনেক কথা আসছে। এক পিস বলছেন, আপনিও তো এক পিস, অমুকে এক পিস, তুমুকে এক পিস, হ্যাঁ, এরকম বিভিন্ন কথা। আমি এটা আশা করি নাই। আমি ওনার সম্মানকে, একজন আলেমের সম্মানকে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু আমি পারি নাই আপনাদেরকে বুঝাইতে। এখনো সময় আছে ভাই, শুধু ইবনে শাইখুল হাদিস না, বাংলাদেশে যত আলেম আছে বর্তমানে, আমাদের মাথার মুকুট, আমাদের মুরব্বী, আমাদের আকাবির, যত আলেম আছে, আমি এখানে নাম পেশ করব কয়জনের, আমাদের যত মুরব্বী আছে, যেমন হেফাজতে ইসলাম বাংলাদেশের সম্মানিত মহাসচিব, ওলামা একরামের কলিজার টুকরা শায়েখ সাজিদুর রহমান শাহ হুজুর আছেন, আছেন চরমোনাইর পীর শাহ হুজুর, আছেন আমাদের ওবায়দুল্লাহ ফারুক শাহ হুজুর, এমনিভাবে আছেন আমাদের জুনায়েদ আল হাবিব সাহেব, এভাবে আছেন আমাদের খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব। এই যে মানুষগুলা, অনেক অনেক আছে, আমি কয়জনের নাম বলবো। এই যে মানুষগুলা, এই মানুষগুলা উম্মতের জন্য নিয়ামত। এরা তো উম্মতের দরদ নিয়া, উম্মতের ফিকির নিয়া সব সময় কথা বলে। উম্মতের ফিকির দিয়া যাদের কলিজাটা ভরা, এই মানুষগুলির কোনো পোস্টে আপনারা যখন উল্টাপাল্টা লেখেন, তখন আমি আমার বিবেকের কাছে আমি হার মাইনা যাই। কি হইলাম আমরা? আমরা আসলে কি চাই?
ভাই, আল্লাহর ওয়াস্তে বলছি, আমি সার্বজনীনভাবে বলছি, কোনো আলেমের পোস্টের মধ্যে, সোশ্যাল মিডিয়ায় এখন সুযোগ আছে বলে সবাই পোস্ট করে, কোনো আলেমের পোস্টের মধ্যে অন্তত কলম ধরার সময় একটু চিন্তা ভাবনা করে কলমটা ধরবেন, একটু ফিকির করে কথা বলবেন। কলম ধরতে তো নিষেধ নাই ভাই, অনেক সময় ছোটদের কথাও অনেক কাজে লাগে। আপনি গঠনমূলক একটি কমেন্ট করেন, আপনি গঠনমূলক একটি কথা বলেন, সুন্দর একটি কথা লেখেন, আপনার লেখা থেকে আরো 10 ভাই, 20 ভাই, 50 ভাই শিখবে। বরং এটি না করে বরং আপনারা কটাক্ষমূলক বলেন। কটাক্ষ করে কথা বলার দ্বারা কোনো দিন এসলাহ হয় না, পিছলা হয়ে যা, এসলাহ হয় না। এজন্য আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখব, বিশেষ করে আমরা যারা আছি ওলামা হজরতগণ, আমরা আমাদের জায়গা থেকে আপনারা মনে করতেছেন যে ওলামাদের মধ্যে অনেক দল, এটা ভুল। আমাদের মধ্যে কোনো দল নাই। আমরা এক একজন এক একটা দল করি, সেটা ভিন্ন হিসাব। কিন্তু ইসলামের প্রশ্নে, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার প্রশ্নে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই তো, কোনো দল নাই তো। আর আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন, ওলামায়ে কেরামদেরকে ভালোবাসেন, ওলামাদেরকে মহাব্বত করেন, আপনারাও তো আমাদের সাথে আছেন, আপনাদেরকেও তো আমরা মাঠে ময়দানে পাই। আপনাদের সহযোগিতা, আপনাদের সাহায্য, নসরত আমাদের সাথে আছে তো, আমরা এটা অস্বীকার করি না। দিনদার অনেক মুসল্লি আছে, অনেক দিনদার মানুষ আছে, অনেক ইয়াং জেনারেশন আছে, আলেম ওলামাকে অনেক ভালোবাসে, অনেক পছন্দ করে, অনেক মহাব্বত করে। কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঢুকলে দেখা যায় কোনো আলেম যখন কোনো পোস্ট করে, এই পোস্টের গোড়ায় কত যে লেখা, হাইরে লেখা, কত লেখা, আপনি কত ভঙ্গিতে, কত নমুনায়, আরে মাঝে মাঝে কিছু লেখা এমন অ্যাটাক করে, দুস্তর মতো একজন আলেমের সাথে চরম বিয়াদবি হয়ে যা, এমন লেখাও লেখে। কেন রে ভাই, আপনি একজন আলেমের বিরুদ্ধে লিখবেন?
একজন আলেমের কথা আপনার যুক্তির বাহিরে যদি যা, আপনি নীরব থাকেন, কিন্তু কলমটা দয়া করে ধইরেন না। একজন আলেম উম্মতের দরদি, উম্মতের জন্য দরদি, উম্মতের মায়া কলিজায় নিয়ে একজন আলেম কথা বলে। আপনি বিশ্বাস করেন, আল্লাহর কসম, ওলামা একরাম এমন একজন আলেম পাবেন না, হক্কানি আলেম, যার কলিজায় উম্মতের দরদ নাই। উম্মতের দরদ নিয়েই সবকিছু করেন। যা কিছু করতেছেন রাজনীতির ভেতরে করেন আর বাহিরে করেন, আমার বিশ্বাস উম্মতের দরদ নিয়েই করতেছেন। তাহলে যেই উম্মতের দরদ নিয়ে ওলামা হজরতরা এভাবে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, এ সমস্ত ওলামা হজরতদের বিরুদ্ধে আপনি কলম ধরবেন, আপনার বুকটা একটু কাঁপে না? আপনার মনের মধ্যে কি একটু প্রশ্ন আসে না? কেন ভাই একজন আলেমের বিরুদ্ধে লিখতে হবে? কেন কেন একজন আলেমের বিরুদ্ধে আপনাকে যেতে হবে? একজন আলেমের বিরুদ্ধে আপনার যাওয়ার পেছনে কি যুক্তি আছে বলেন তো? আপনি কি মনে করছেন একজন আলেম উনি যেমন মানুষ আপনি একজন মানুষ? না, এটা আপনার ভুল চিন্তা। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, সমান না তো ভাই। আপনি একজন মানুষ আর একজন হক্কানি আলেম সমান না তো, এটা তো আল্লাহ নিজেই বলে দিয়েছেন, সমান না, আকাশ পাতাল ব্যবধান। তাহলে আল্লাহর দেওয়া নির্দেশটা কি আপনি মানবেন না? আল্লাহর দেওয়া কথাটা আপনি মানবেন না? আমি বলছি না যে আলেমরা বেহেশতের বুড়ি পাতা, আলেমদের ভুল নাই, আমি সেটা বলছি না। ভুল ভাই আলেমের থাকতে পারে, কিন্তু আলেম এটাও জানে কোন ভুলটার জন্য কিভাবে আল্লাহর কাছে মাপ চাইতে হবে, কেমনে ক্ষমা চাইলে, কোন ভঙ্গিতে কোন ভাষায় কিভাবে বললে আল্লাহ মাফ করে দিবেন, সেটাও কিন্তু আলেমে জানে। তো সুতরাং আমার সর্বশেষ কথা জোরহাত করে বলছি, আমি সারা দেশের সমস্ত মুসলিম উম্মাহকে, বিশেষ করে আমার ইয়াং জেনারেশন ভাইদেরকে আমি অনুরোধ করে বলছি এবং আরো অনুরোধ করে বলছি আমার জাতি ভাই আলেমদেরকে, দয়া কইরা কোনো আলেমের পোস্টের মধ্যে পারলে সুন্দর একটি কমেন্ট করবেন, উল্টাপাল্টা কোনো কমেন্ট করবেন না। আর আপনার মতের উল্টা যদি হয়, আপনি নীরব ভূমিকা পালন করেন। আপনি উল্টাপাল্টা কমেন্ট কইরা কেন আপনি নিজেকে গুনাহগার বানাইতেছেন? আপনি কেন নিজেকে গুনাহগার বানাইতেছেন কেন রে ভাই? আমার দুঃখ লাগে কোনো আলেমের পোস্টে যখন অন্য কোনো আলেম অ্যাটাক করে কথা বলে।
এটা কেমনে সম্ভব ভাই? এটা তো একটা হিংসাত্মকমূলক কাজ। আচ্ছা বলেন তো, হিংসা থাকাটা কি কোনো আলেমের শান হতে পারে? হিংসা কত বড় অপরাধ, এটা কি সমস্ত আলেমরা জানেন না? আমি জানি, আপনারা কি জানেন না? সবাই জানেন। হিংসা তো লাকড়ি আগুনকে যেভাবে জ্বালিয়ে দেয়, হিংসা মানুষের নেক আমলগুলিকে এভাবেই জ্বালিয়ে দেয়। আপনি খুব বড় মাপের এবাদতকারী, খুব বড় মাপের বুজুর্গ ওলি, কিন্তু হিংসুক আপনি, হিংসুক। আপনার এবাদত কোনো কাজে লাগবে না, এক পয়সার কাজেও লাগবে না। আপনার সব এবাদতকে জ্বালায় দিবে ওই হিংসায়। সুতরাং হিংসা থেকে বেরিয়ে আসতে হবে। একজন মানুষ এগিয়ে যাচ্ছে, তাকে এগিয়ে যেতে একটা সিঁড়ি লাগিয়ে দেন, আরেকটু সামনে বাড়িয়ে দেন। আর আমাদের কাজ কি? একটা মানুষ এগিয়ে যাচ্ছে, হ্যাঁ, উপরের দিকে সিঁড়ি বায়া উঠতেছে, আমরা টাইনা নিচের সিঁড়িগুলি খুললা ফেলি, আর যেন লামতে না পারে। উপরে উঠছস, তুই উঠবেই থাক, তোর আর লামা লাগবে না, তুই লামতে পারবি না। নিচে লামতেই দেয় না, উপরেই থাক তুইব তোর, নিচে নামতে পারবে না, উপরে উঠলে কেন? এই হলো আমাদের স্বভাব। আর নয় যখন দেখে উপরের দিকে উঠতেছে, খুব দ্রুত গিয়া উপরের সিঁড়িগুলা কাইটা দেয়, সংযোগ বিচ্ছিন্ন করে দেয়, আলাদা করে দেয়, আর যেন উপরে উঠতে না পারে। ভাইরে, আমি আপনার পেছনে লাগলে আমি কি আপনার সম্মান কমাইতে পারবো? আপনি আমার পেছনে লাগলে আপনি কি মনে করছেন আমার সম্মানটা কমাই দিবেন? পারবেন আপনি? সম্ভব না, কারণ এটার মালিক তো আপনি না। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর। আয়াতটাকে বিশ্বাস করেন তো? আল্লাহর কথাটাকে বিশ্বাস করেন তো? তাইলে আপনি আমার পেছনে লাইগা লাভ কি? আমি আপনার পেছনে লাইগা লাভ কি? কোনো লাভ নাই। দিন শেষে ফলাফল জিরো, একেবারে জিরো ফলাফল। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন।